রটন্তী কালী পুজোর নিমন্ত্রণ ছিল আমাদের মেয়েদের দুজনেরই। তা মেয়ে এসছে, মেয়েকে নিয়ে যথারীতি বেরিয়ে পড়লাম। জামাই বাবাজি মেয়েকে দিয়ে গেল, জামাই যায়নি পুজোতে, তোমাদের দাদাভাইও যায়নি, আমি আর মেয়ে মিলেই গেলাম, অটোতে করে গেলাম। তা ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেক দিন পর অনেক দিন পর মেয়ের সঙ্গে বেরোলাম, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। দেখো ওখান থেকে নেমে এবার মণ্ডপে চলে এসেছি। অনেক বড় করেই হয়, প্রতি বছরই হয় পুজো, বেশ আড়ম্বরের সঙ্গে হয়, খুব ভালো লাগলো। এখনও পুজো শুরু হয়নি, গোছ গাছ হচ্ছে। এটা হচ্ছে আমরা যে পুরনো পাড়াতে থাকি সেখানকারই পুজো, সেখানকারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক বছর ধরেই করছে। এদের তোমরা আমার আমার ভিডিওতেও অনেক দেখবে, এরা এসেও ছিল আমার বাড়িতে। সেই রটন্তীকালী পুজো, এই পুজোটা হয় চতুর্থীতে, তারপরেই লাগবে অমাবস্যা, চতুর্থীর মধ্যে এই পুজোটা হবে। প্রচুর লোকজন এখানে নিমন্ত্রিত থাকে, আশেপাশে সবাই পুজো দিয়ে যাচ্ছে, বিল্ডিংয়ের সবাই এসে। ওখানে আমরা অনেক বছরই ছিলাম, অনেক বছর পুরনো বাসিন্দা। ভয়েসটা ছিল ওখানে, কিন্তু পাশে ওই যে শ্যামা সঙ্গীত চলছে, সেই কারণে ভয়েসটা মিউট করে দিয়ে আমি আবার ইয়ে দিলাম।
অঙ্গচ্চয়। আচ্ছা, তুমি বলো সাধু ভবাম নাস্তাম, সাধু ভবাম নাস্তাম সাধ্য মাসি। এবারে বলো যথাবিহিত পূজাদি কর্ম।
শরীরটা ভালো না, তাও মনের জোর নিয়েই মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম এই পুজোতে, যে না পুজোতে যাবই, শরীর তো আছেই, কিন্তু এই পুজোটা তো বছরে একবার আসে না, তাই এটাকে আর মিস করলাম না, গেলে সবার সঙ্গে দেখাও হবে।
এতানি গন্ধ পুষ্প ফল মূল যোগ্য ফলিত বাসাংসে মেলাদিনী নম বিশিষ্ট গুরবে নম।
এদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু ভীষণই আন্তরিকতা, ভীষণই খুবই কাছের মানুষ। হয়তো রক্তের সম্পর্ক থাকলেও এতটা কাছাকাছি আসা যায় না।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেব বরণীয় দ্রব্যেভ্যো নমঃ। দাও।
এই পুজোতে যে গেছিলাম, পুজোর যে মেন উদ্যোক্তা, সে এমনিতেই খুব দান ধ্যান, ভীষণ ধর্মপরায়ণ মানুষ। তারপরে এই পুজোর বিশেষ আকর্ষণ কী সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিবন্ধী স্কুলের দেখো, এরা কিন্তু সব এই আস্তে আস্তে সব ঢুকবে, কিছু আছে ওই চেয়ারে বসা, অনেক প্রতিবন্ধী, মানে প্রতিবন্ধী বাচ্চা, একটু বড়, দেখো এরা সব প্রতিবন্ধী জানো তো।
সব স্কুল থেকে, হোম থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে এসছে, প্রতি বছরই আসে। তাই ভাবলাম এটা ক্যামেরাবন্দি করি। ভীষণ দান ধ্যান করে, আর ওর এই সমস্ত দিকে খুব মন, খুব ভালো লাগে আমার ওর এই সমস্ত ক্রিয়েটিভিটি। এই দেখো স্কাই কালারের যে ড্রেসটা পরা, দেখো এই যে ব্ল্যাক আর রেডের ওপর। এরা অনেকেই আছে, দেখলে তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমি তো সামনে ছিলাম। আরও অনেকে আসছে আস্তে আস্তে করে, যতটা পারলাম আমি তুলে ধরার চেষ্টা করলাম। প্রত্যেকে যদি এভাবে এগিয়ে আসে তাহলে কত ভালো হয় না? আমারও জানো তো অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু আমার আর পূরণ হলো না। আর এখানে বলেও লাভ নেই। ইচ্ছা ছিল যদি আমি একটু দাঁড়াতে পারতাম তাহলে তাহলে আমি এরকম মানুষদেরই পাশে থাকার চেষ্টা করতাম।
নৈবেদ্যং নম পঞ্চদেবতাভ্যো নমঃ।
এই দেখো, দেখছো আরও অনেক অনেক বাচ্চা এসেছিলো।
ওম নমো পঞ্চদেবতাভ্যো নমঃ।
আমি তো পুজোতে শেষ অবধি থাকতে পারিনি। বাচ্চা, বয়স্ক মানুষরা অনেক কিছু এখানে হয় এই পুজোর মাধ্যমে।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ।
আমার ভীষণ ভালো লাগলো, মনটা ছুঁয়ে গেল।
কালিকা বিদমহি শ্মশানে বাসিন্নৈ ধীমহি তন্নগরে প্রচোদয়াৎ।
প্রতিবারই দেখি, কিন্তু এবার আমি ক্যামেরাবন্দি করলাম।